শাহরুখ খান উঠছে। এরকম মোবাইল ওখানে কাছে এবার যাবে, মোবাইলটা গুঁতো দিয়ে দিতে পারে, কাছে গুঁতো দিতে, এই কাছে গুঁতো দিতে।
বলছি অর্ঘ বেরিয়েছে বাড়ির থেকে অনেকক্ষণ হয়েছে, হয়তো হয়তো রোডে হয়তো জ্যামে পড়েছে, কিন্তু ওর কাছে ফোন নেই, ওর মা বললো। হ্যাঁ আচ্ছা দেখুন একটু আর পনেরো কুড়ি মিনিট দেখুন, যদি না আসে আমাকে একবার ফোন করবেন।
ছেলেকে পড়তে দিয়ে এখন আমরা হৃদয়পুর স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেনের অপেক্ষা করছি। ট্রেন আসলে একটু মধ্যমগ্রাম যাব।
রাখছি। হ্যাঁ
মধ্যমগ্রামে রাস হচ্ছে, রাসের মেলা দেখার জন্যই মধ্যমগ্রামে যাব।
পাঁচ মিনিট, এক মিনিট চলে এসছি।
মধ্যমগ্রামে মেলায় চলে এসেছি। এখন সাড়ে তিনটে বাজে না রে? কটা বাজে এখন?
সাড়ে তিনটে, সাড়ে তিনটে, সাড়ে তিনটে।
সাড়ে তিনটে বাজে এখন। অবশ্য মেলা খোলা থাকাটা স্বাভাবিক নয়, অস্বাভাবিক। মেলার দোকানপাট সব বন্ধ। স্টেশনে বসে থাকার চেয়ে মেলা একটু ঘুরি।
এই যে এরকম হাতে স্টিলের আমার আছে, এরকম বড়। হ্যাঁ হ্যাঁ ডাব্বু হাতে।
সব দোকানই তো দেখছি বন্ধ। দিকে যাই, এদিকে কিছু দোকান খোলা আছে দেখা যাচ্ছে।
ওই কাপগুলো কত করে দাদা?
ওই কাপের দোকান খোলা আছে, পিছনেও বেশ কটা দোকান খোলা আছে। ওখানে গিয়ে দেখবো ওখানে কি পাওয়া যায় না পাওয়া যায়। আগে এসে মেলা ঠাকুর দেখি, তারপরে দেখবো দোকানপাট কোথায় কি বসেছে।
খুচরো আমি আনি। তাহলে দিবি কি করে ঠাকুরের? এই যে ক টাকা পড়ে আছে সেই দিতে পারে।
এই হচ্ছে হলো আমাদের মধ্যমগ্রামের রাসের মেলার ঠাকুর। এই হচ্ছে হলো ঠাকুর। এগুলো রাত সন্ধ্যার পরে লাইট জ্বালিয়ে দেবে, দেখতে ভীষণ ভালো লাগবে।
ফাঁকায় ফাঁকায় দেখা ভালো যায়, ভিড় হলে দেখতে পাবো না, কিন্তু ফাঁকায় দেখা ভালো যায়। আবার গেছে মলি।
হয়ে গেলে
এখানে কি সুন্দর মাঠের মেলা ঘুরে আমরা এখন রাস্তার দিকে যে মেলাটা বসেছে সেদিকে ঘুরে বেড়াচ্ছি। কিরে হয়নি? মেলা ঘুরে হাঁটতে হাঁটতে আমরা রাস্তার দিকে এসেছি, এখন এরা নাইটি দেখতে দাঁড়িয়েছে, ঠাকুরের জামা প্যান্ট কিনতে দাঁড়িয়েছে। ভালো লাগছে দেখতে। দোকানের লোক কোথায়? আমার কি গোপাল আছে না? আমার আছে নাকি? এটাও বেশ ভালো লাগছে দেখতে। পপকর্ন কিনেছি, পপকর্ন কিনে খেতে খেতে যাচ্ছি। ওরা ফুলুরি কিনেছিল, আমি ফুলুরি ভালো খাই না তাই খাইনি। পপকর্নটা খুব ভালো লাগে খেতে, তাই সেটাই কিনেছি, সেটা কিনে খেতে খেতে যাচ্ছি। পাঁপড় খা? আমি মেলা পাঁপড় খাই না,
শোন না, ও যখন কেনে আমরা কিন্তু গপ গপ করে খেয়ে নিই। হ্যাঁ
আমরা খুব কম কিনি। এই মেলা ঘোরা হয়ে গেছে, বা চল। অনেকদিন ধরে পড়াচ্ছে না, করোনারও আগে থেকে। আমাকে তো কতবার বলেছিল, আমি যে না না থাক থাক। রাসের মেলা থেকে আমরা চলে এসেছি, এসে ছেলে মেয়েদের আরেক জায়গায় পড়তে দিয়ে বা স্টেশনে বসে আড্ডা মারছি। এই যে সীমা রয়েছে আর এই যে আমি, আর মলি চলে গেছে। এখন এখানে নটা অবধি পড়া হবে, তারপরে বাড়ি চলে যাব।
বল, আমরা বান্ধবীরা বুঝে খাচ্ছি।
এসে বলা কত নিল?
স্টেশনে অনেকক্ষণ বসেছিলাম, তো এখন ওরা দুজন চা খেতে এসেছে, যে চা খাচ্ছে আর আমি দাঁড়িয়ে আছি। চা আমি যেহেতু খাই না, সেই জন্য আমি চা খাচ্ছি। স্টকও তো আছে ভালো, ভালো স্টক।
হ্যাঁ
চা খাওয়া হয়ে গেছে, এবার আবার যাচ্ছি প্ল্যাটফর্মে বসতে। সিট পাওয়া যাচ্ছে না কোথাও।
কি বলতো, বাড়ি যাচ্ছি, আমার যদি বাড়ি যাচ্ছি, আমার একটু
হুম।
এখান থেকে ওঠা মানেই মুশকিল, জায়গা পাওয়া যায় না।
কি যন্ত্রণা তো,
এখান থেকে ওঠা মানেই মুশকিল, জায়গা পাওয়া যায় না।
কি যন্ত্রণা তো।
যাই হোক, বসি, নটার সময় ছেলেকে নিয়ে চলে যাব। যা যা করলাম সবকিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন টাটা। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। টাটা।